মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, এই দলের সিনিয়র নায়েবে আমিরের দায়িত্বে আছেন হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই। আপনারা এ বিষয়ে মিডিয়াতে যারা অবগত আছেন তারা অবশ্যই জানেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইকে এবং সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, ওনারা কে, তাদের কার্যকলাপ, অ্যাক্টিভিটিস সম্পর্কে আপনারা অবগত অবশ্যই আছেন। এ দলের প্রতীক হলো হাত পাখা মার্কা। এই প্রতীকের দাওয়াত দিয়ে যাচ্ছি, ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে যাচ্ছি। আপনারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য এই দলের পাশে থাকবেন। বাংলাদেশে একটি ইসলামিক শাসন ব্যবস্থা কিভাবে কায়েম করা যায় এর জন্য আপনারা সহযোগিতা করবেন। দেখেন, আমরা বিগত শাসনগুলো দেখেছি, যে সমস্ত সরকার এই বাংলাদেশকে শাসন করেছে আমরা তো দেখেছি। এখন সমস্ত শাসনের মাধ্যমে বাংলার জমিনে শান্তি প্রতিষ্ঠা হতে পারে নাই, বরঞ্চ বাংলার জমিনে হাহাকার সৃষ্টি হয়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করে যাচ্ছি এই বাংলাদেশকে একটি ইসলামিক শাসন ব্যবস্থার রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য। ইসলামিক শাসন ব্যবস্থা রাষ্ট্র গড়ে তোলার জন্য যদি ইসলামী আন্দোলন কাজ করে যায়, বাংলাদেশের কি সুবিধা হবে? বাংলাদেশ যদি একটি ইসলামিক রাষ্ট্র হয়ে যায়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তাদের মৌলিক অধিকারগুলো ফিরে পাবে। তাদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে, সেই অধিকারগুলো তারা ফ্রি ফ্রি সার্ভিসে পাবে। এটা কোনো অর্থের বিনিময়ে, পুঁজিবাদের বিনিময়ে আপনাদের পেতে হবে না। আপনাদেরকে ফ্রি ফ্রি প্রত্যেকটি মৌলিক অধিকার ফেরত দেওয়া হবে। ইসলামী আন্দোলন এই জায়গা থেকে কাজ করে যাচ্ছে। আরেকটি সংগঠন ইসলামী আন্দোলন কাজ করে যাচ্ছে। দেখেন যে আমরা আমাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করি। আমরা কি করি? ভোটাধিকার প্রয়োগ করে আমরা বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে মেম্বার থেকে চেয়ারম্যান পর্যন্ত, পার্লামেন্টের এমপি মন্ত্রী পর্যন্ত আমরা আমাদের যে মূল্যবান ভোটাধিকার রয়েছে এটা প্রয়োগ করে নির্ধারণ করে থাকি। এই নির্ধারণের মাধ্যমে আমরা পার্লামেন্টে যাদেরকে পাঠাই, তারা যদি ভালো কাজ করে তাহলে তার সওয়াব আমরা পাবো। আর যদি তারা অন্যায়, অনৈতিক, দুর্নীতি, চুরি চালানের বিভিন্ন কাজ করে থাকে, এর জন্য যে গুনাহ হয় এটাও আমাদের আমলনামায় হবে। আজকে আমি হাজী সাহেব শেষে বসে আছি, আমার একটা ভোটাধিকারের মাধ্যমে, আমার একটি সমর্থনের মাধ্যমে যে এমপি, যে মেম্বার, যে চেয়ারম্যান নির্ধারিত হয়েছে, উনি যে গোপনে গোপনে একটি জিনাখোরের পক্ষে রায় দিয়েছেন এবং দুর্নীতির পক্ষে রায় দিয়েছেন, আপনি কখনো কল্পনা করেন নাই আপনি হাজী সাহেব, আপনার আমলনামায় এই আমলটা উঠে বসে আছে।
আপনি বিশ্বাস এখন করবেন না, কিন্তু হাশরের ময়দানে আপনার এই আমলটা দেখানো হবে, তখন আপনার স্বীকার করলেও আল্লাহ তাআলা সেটা প্রকাশ করে দিবেন যে আপনার সমর্থনের মাধ্যমেই এই লোকটি ক্ষমতায় গেছিল, এই কাজগুলো করেছে, আপনি তার সওয়াব পেয়েছেন, আপনি তার গুনাহ পেয়েছেন। কাজেই আমাদের ওই পার্লামেন্টে এমন ব্যক্তিকে পাঠাতে হবে যিনি আল্লাহ ভীরু, আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় যার আছে, যার অন্তরে আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় আছে, সে কখনো আপনার অধিকার হরণ করবে না, সে কখনো আপনার দেয়া, আপনার যে বাজেটে যে অর্থ বাজেট হয়েছে সেখান থেকে সে এক কানা কড়ি মেরে খাবে না, মেরে খাবে না, কারণ তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই ভয় তার অন্তরে আছে। আমরা মসজিদে ইমাম নিয়োগ দেই, এই মসজিদের ইমামের কাছে সাধারণত একটা দান বাক্সেরও কি থাকে না, আমানতদারিতা থাকে না, দান বাক্সের ক্ষমতা থাকে না তার কাছে, এটা একটা কমিটির এখতিয়ারে থাকে। কিন্তু এই মসজিদের ইমাম নিয়োগ দিতে যায়ও আমরা ওই ইমামের পরহেজগারিতা লক্ষ্য করি, আমানতদারিতা লক্ষ্য করি। এর মসজিদের ইমাম হলো ছোট ইমাম, কিন্তু যিনি রাষ্ট্রের নেতা হবেন উনি হলো সবচেয়ে বড় ইমাম, রাষ্ট্রীয় ইমাম। আমরা কখনো ওই রাষ্ট্রীয় ইমাম সিলেক্ট করতে গিয়ে কখনো তাদের আমানতদারিতা খুঁজতে যাই না, কখনো তাদের পরহেজগারিতা খুঁজতে যাই না, কখনো তাদের খোদাভীরুতা খুঁজতে যাই না। তাহলে আমাদের এর বিনিময়ে কি হয়? ওই পার্লামেন্টে এমন সব ব্যক্তি গিয়ে বসে যারা আমাদের সম্পদগুলো হরণ করে খাচ্ছে। বাংলার জমিনে বাংলার প্রতিটি নাগরিক তাদের অধিকার ফিরে পাচ্ছে না, তাদের সুশাসন ফিরে পাচ্ছে না, তাদের সুবিচার ফিরে পাচ্ছে না। কাজেই আমাদের একতাবদ্ধ হতে হবে। যারা আল্লাহ ভীরু, যারা ওই পার্লামেন্টে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করতে চায়, আল্লাহর জমিনে কোরআনের শাসন তারা প্রতিষ্ঠা করতে চায়, তারা যদি আমাদের কাছে আসে, তাহলে তাদের ডাকে সাড়া দিয়ে তাদের যে সংগঠন আছে, এই সংগঠনের পাশে থেকে আপনাদের আমাদের প্রত্যেকের কাজ করতে হবে। কাজেই আমরা তো বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছি, আপনাদের কাছে আমরা এসেছি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে যদি আমাদের এই সখীপুরে নির্বাচনে কোনো প্রতীক আসে, তাহলে এই হাত পাখা প্রতীক থেকে আপনারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার শপথে অঙ্গীকারবদ্ধ হয়ে এই দলের পাশে থেকে আল্লাহর জমিনে আল্লাহর শাসনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাবেন। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? হাত পাখা প্রতীকে আমরা পাশে থেকে কাজ করে যাব। আল্লাহর কাছে যাতে আমরা জবাবদিহি করতে পারি, আল্লাহ, তোমার দ্বীনকে যারা মিটিয়ে দিতে চেয়েছে, আমরা তাদের বিপক্ষে গিয়ে তোমার দ্বীনকে যারা প্রতিষ্ঠা করতে চেয়েছে, আমরা তাদের পক্ষে থেকে কাজ করেছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমার এই বিষয়ে আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন সখীপুর উপজেলা ইসলামী মুজাহিদ কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক ওসমান গনি সাহেব।